সুন্দর সুন্দর সুন্দর, সত্যি খুব সুন্দর। হালকা হাওয়া, হালকা সোনালি রোদ আর হালকা কিচিরমিচির পাখির ডাক, কি যে ভালো লাগে সেটা তোমাদের বলতে হবে না, কারণ তোমরা বন্ধুরা সবাই জানো সকালবেলা এইটুকু জায়গা কিন্তু আমাদের, এইটুকু কিন্তু আমাদের খুব ভালো লাগে।
হয়েছে।
দেখো পাখির ডাক, এখানে চেয়ার রয়েছে, তো একটু বসি, একটু বসতেও বেশ ভালোই লাগছে সত্যি। নিলিবিলি জায়গা আমার খুব ভালো লাগে। আমাদের শিলিগুড়িটা প্রচণ্ড গ্যাঞ্জাম হয়ে গেছে, গ্যাঞ্জাম, তো শান্ত একটা পরিবেশ, সত্যি মনটা ভরে গেল। তো সত্যি আমার এত ভালো লাগলো। তো তোমরাও যদি কখনো আসতে চাও একবার এসো, ঘুরে যেও। যারা আসোনি, যারা গুলমায় আসোনি তারা আসবে, আর যারা এসেছো তারা তো এসেছোই, কিন্তু আমি ফার্স্ট টাইম এসেছি, আমার কিন্তু খুব ভালো লেগেছে, খুবই ভালো, খুবই ভালো, খুবই সুন্দর। আর বাদ বাকি আমার বন্ধুদের জন্য ছেড়ে দিলাম, আমার বন্ধুরা বলবে কেমন লাগলো তোমাদের এই গুলমা স্টেশন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? ওইদিকেও বসার জায়গা আছে। তো আমি স্কুটি চালিয়ে এত দূর এসেছি, তখন তো সকাল ছিল, কারণ মর্নিংয়ে অত মানুষজন ছিল না। এবার যাওয়ার পথে আমি কি করে যাব, কারণ আমার তো অতটা হাত ভালো নেই। এর আগে একদিন এসেছিলাম, পড়ে গিয়েছিলাম, ঠিক আছে? পড়ে যাওয়ার পরে একটু মনের মধ্যে একটু ভয় ছিল যে সত্যি কথা, যদি তুমি গাড়ি থেকে পড়ে যাও, তোমার দেখবে গাড়ি চালানোর একটা মনর মনের মধ্যে একটা ভয় থাকেই। তো কার কি আছে আমি জানি না, কিন্তু আমার তো মানে প্রচুর ভয়। তো অনেক দিন পর, হয়তো একটা বছর হয়ে গেল, একটা বছর পর আমি আবারও গাড়ি হাত দিলাম। তো চালানো শেখা থাকলে অনেক সময় অনেক কাজে লাগে, সব কিছু শেখা ভালো, আর শিক্ষার কোনো শেষ নেই। এবার যদি কেউ বলে যে তোমার কি এখন গাড়ি চালানোর বয়স, তো বয়স আর শিক্ষা, শিক্ষার কখনো শেষ থাকে না। আমরা যখন যা চাই তখন তাই শিখতে পারি। তো আমরা নতুন অবস্থায় অনেক কিছু শিখি না, পুরাতন হয়ে গেলে অনেক কিছু আমরা শিখে নেই। তো যেরকমটা আমরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, চলতে চলতে অনেক কিছু জানি। যখন ফার্স্ট টাইম এই প্ল্যাটফর্মে এসেছিলাম কিছুই জানতাম না, তো এখন মোটামুটি কেউ যদি কোনো প্রবলেমে পড়ে তাদেরকে হেল্প করার ক্ষমতা আমার আছে, আর তাদেরকে হেল্প করি। তো দেখো এই গাছটা, দেখো একটাও পাতা নেই, কিন্তু ফল, পাতা নেই, ফল আছে তিনটে। এবার বলো, কিছু কিছু জায়গায় আমরা অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখি। তো চলো তোমাদের আরেকটা জিনিস দেখাবো, কন্টিনিউ যারা করছো। আর এবার সত্যি কথা বলতে এইবার আম কিন্তু একদমই নেই। দেখো আম গাছে কচি পাতায় ভর্তি। তো আমি ভাবলাম শুধু আমার বাড়িতেই আম নেই, আমি একটু দুঃখ পাচ্ছিলাম, কিন্তু না, এখন দেখছি অনেক জায়গায় কিন্তু আম হয়নি। তো আমি একটু এপাশটাও ঘুরে এলাম, এপাশটাও ঘুরে এলাম। তো আরেকটা জিনিস তোমাদের <laughs> দেখার জন্য চলে এলাম। তো তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, আমিও দেখাতে পাচ্ছি কি না জানি না, তবে চেষ্টা করব।